আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আসলে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের আমাদের এখানে কিছু প্রোডাক্ট আসছে, মেডিসিন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে ঠিক আছে কিনা আমরা একটু চেক করব। এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসছে, ব্যালেন্স প্লাস, আমাদের গো ফ্রেশ, এরপরে আছে আমাদের সুপার মাইন্ড প্লাস, এরপরে আমাদের আছে ফেমোসেফ, হ্যাঁ, বিভিন্ন রোগের সমাধানের জন্য ইপিএন 10, তারপরে আমাদের আছে you fresh, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আজকে আসছে আলহামদুলিল্লাহ। এরপরে আছে আমাদের জয়াভিট, হ্যাঁ, এরপরে আছে সেফটি কেলজি, তারপরে ব্যালেন্স প্লাস, পেইন ফ্রেশ, হ্যাঁ, আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আজকে আলহামদুলিল্লাহ রিসিভ করলাম। এখন এখান থেকে আস্তে আস্তে সেল করবো ইনশাআল্লাহ।
কেমনে যে চলে এটা যারা চালায় একমাত্র তারাই জানে, কারণ আসলে ভালো মালের টাকার দিকে তাকায় না মানুষ, ঠিক আছে? কারণ আর দরকার হলো রেজাল্টের, কত টাকা।